বার্ধক্য ভাতায় নতুন আবেদন করেছেন, টাকা কবে পাবেন, কবে ঢুকবে আপনাদের অ্যাকাউন্টে, আজকে সেই নিয়েই পুরো ভিডিওটা বানাবো। এ টু জেড যা যা খুঁটি নাটি বিষয় রয়েছে সমস্ত কিছু আপনাদের জানাবো এবং টাকা কিভাবে পাবেন, কবে পাবেন বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ যদি আপনারা নতুন ফর্ম ফিল আপ করে জমা দিয়ে থাকেন তাহলে। নমস্কার বন্ধুরা, এর আগেও আমি বার্ধক্য ভাতা নিয়ে অনেক ভিডিও বানিয়েছি আপনাদের জন্য। এ টু জেড বার্ধক্য ভাতা কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কিভাবে জমা দেবেন, কি কি ডকুমেন্ট লাগবে, কবে থেকে টাকা ছাড়া হবে, কাদের টাকা দেবে, কাদের টাকা দেবে না, অ্যাকাউন্ট কীরকম অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, কীরকম অ্যাকাউন্টে দিচ্ছে না, এছাড়া ভেরিফিকেশান প্রসেস, ভেরিফিকেশান কবে করতে আসবে, ভেরিফিকেশান করলে আপনাদের কি করতে হবে, এ টু জেড এই নিয়ে ভিডিও বানানো রয়েছে। কিন্তু আজকের ভিডিওটা একটু আলাদা। আজকের ভিডিওতে আপনাদের জানাবো যে নতুন যদি আপনারা বার্ধক্য ভাতার ফর্ম জমা দিয়ে থাকেন, নতুন বলতে নতুন বলতে কি, দেখুন নতুন বলতে আমি বলছি হাল ফিলালে যদি আপনারা এই গত বছর দুর্গাপুজোর আগে যদি সেপ্টেম্বর মাসে বা তারও আগে যদি ফর্ম ফিল আপ করে থাকেন, মানে ওই এক দু বছরের কথা বলছি, যদি আপনারা এক দু বছরের মধ্যে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে থাকেন এবং এখনো পর্যন্ত যদি আপনারা টাকা না পেয়ে থাকেন, তাহলে আপনাদের টাকা কবে ঢুকবে, কবে নাগাদ আপনারা টাকা পেতে পারেন, সম্ভাব্য ডেট কবে, সমস্ত কিছুই আপনাদের এই ভিডিওতে জানাবো। দেখুন প্রথমেই বলে দিই, এই যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, এই তিনটে ভাতারই ফর্ম একটাই হয়, শুধু ওপরে টিকমার্ক দিতে হয় যে কোনটার জন্য আপনি আবেদন করছেন। তো যখন টাকা ছাড়া হয় তখন কিন্তু এই তিনটে ভাতারই টাকা একসাথে ছাড়া হয়। যদি ধরুন বার্ধক্য ভাতারই আমরা ধরছি, যদি কুড়ি লাখ ফর্ম ফিল আপ হয়, সেক্ষেত্রে সবগুলোতে স্যাংশন হবে না, কোথাও কিছু ভুল রয়েছে, কারোর কারোর কিছু ডকুমেন্ট বাকি রয়েছে, কারোর ডিস্ট্রিক্ট লেভেল বা ব্লক লেভেল ভেরিফিকেশান কমপ্লিট হয়নি, কেউ দেরিতে ফর্ম ফিল আপ করে জমা দিয়েছে, কারোর ফর্মটা এখন ফিল আপ হয়ে জমা পড়েছে কিন্তু আসল জায়গায় যায়নি এখনো পর্যন্ত, তো এরকম বিভিন্ন প্রবলেম থাকতে পারে। তো কুড়ি হাজার ফর্ম জমা পড়লে সেখানে দেখা যাবে যে হাফ হয়তো হলো, মানে দশ হাজার হয়তো স্যাংশন হলো এবং টাকা ঢুকলো। যেমন এবারেই ফেব্রুয়ারি মাসে যখন মমতা বন্দ্যোপাধ্যায় এক তারিখে টাকা রিলিজ করেছিল এবং দু তারিখ থেকে দশ তারিখের মধ্যে সমস্ত অ্যাকাউন্টে যখন টাকাটা ঢুকেছিল, তখন নয় থেকে দশ লক্ষ বার্ধক্য ভাতার ফর্ম স্যাংশন হয়েছিল এবং নতুনদের, হ্যাঁ একদম ফ্রেশ যারা নতুন অ্যাপ্লাই করেছিল, নতুন বলতে এটা কি বলুন তো, এক দু বছরের মধ্যেই নতুন নয়, যারা বহু বছর ধরে, আপনাদের এখানে জানিয়ে রাখি যে পাঁচ বছর ধরে বার্ধক্য ভাতার ফর্ম ফিল আপ হয়ে জমা পড়ে আছে কিন্তু টাকা ছাড়া হয়নি। সেই টাকাগুলো যারা পাঁচ বছর ধরে ফর্ম ফিল আপ করে জমা দিয়ে আসছে, তাদের সব স্যাংশন হয়ে পড়েছিল, টাকা পাওয়ার অপেক্ষায় তারা ছিল, তো তাদেরকে টাকা দেওয়া হয়েছে। তাদের টাকা যথা সময়ে ফেব্রুয়ারি মাসের দুই থেকে দশ তারিখের মধ্যে তাদের অ্যাকাউন্টে ঢুকে গেছে এবং প্রত্যেক মাসে তাদের অ্যাকাউন্টে ঢুকছে। এ নিয়ে আমি একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি আপনাদের, সেখানে পুরো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে আপনাদের দেখিয়েছি যে টাকা ঢুকছে, প্রমাণ সহ একদম দেখিয়েছি। তো আপনারা যারা ফর্ম ফিল আপ করে বারবার জমা দিয়ে দিয়ে হতাশায় পড়ে গেছেন এবং আশা ছেড়ে দিয়েছেন যে বার্ধক্য ভাতায় হয়তো আর টাকা পাওয়া যাবে না, এটা সম্পূর্ণ বৃথা প্রচেষ্টা, তো তাদের জন্য আজকে আমি সুখবর নিয়ে এসেছি। আপনারা টাকা পাবেন। আপনাদের ফর্ম যেটা ফিল আপ করে আপনারা কষ্ট করে জমা দিয়েছেন, সেই কষ্ট করে ফর্ম ফিল আপ করে জমা দেওয়াটা বৃথা যাবে না। দেখুন, পাঁচ ছ মাস আগে আমি আপনাদের বলেছিলাম যে বার্ধক্য ভাতায় জেনারেলদের টাকা দেওয়া হবে, ভোটের আগে আপনারা টাকা পেয়ে যাবেন। পেয়েছেন তো? যারা নতুন, নতুন বলতে ওই যে আপনাদের বললাম পাঁচ ছ বছর আগে থেকে যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়ে এসছে তারাই নতুন, কারণ টাকা তো ছাড়া হয়নি, তো তারা তো টাকা পেয়েছেন অ্যাটলিস্ট। এবং আবার আজকেও আমি বলছি আপনাদের কথাটা আপনারা মিলিয়ে নেবেন যে আপনাদের আবার বার্ধক্য ভাতার ফর্ম স্যাংশন করা হবে নতুন করে আবার বিধানসভা ভোটের আগে। বিধানসভা ভোট কখন? বিধানসভা ভোট আর দু বছর পরে, মাত্র দু বছর পরে আর বিধানসভা ভোট, তখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। তাই আপনাদের বলছি এখন থেকে আপনারা সমস্ত কিছু রেডি রাখুন। আপনাদের যদি সমস্ত কিছু রেডি থাকে তাহলেই আপনারা তখন যখন টাকা ছাড়বে তখন আপনার অ্যাকাউন্টে ঢুকবে। যদি না রেডি থাকে তাহলে কিন্তু ঢুকবে না। এখন যেরকম আপনারা রেডি রাখেননি তাই আপনাদের অ্যাকাউন্টে ঢোকেনি। আপনারা নতুন ফর্ম ফিল আপ করে জমা দিয়েছেন তাহলেও টাকা ঢুকতো যদি আপনারা সব কিছু রেডি রাখতেন। তো রেডি কি করে রাখবেন? রেডি রাখতে হলে আপনাদের একটু ভেরিফিকেশনের প্রসেস বোঝাতে হবে, ভালো করে বুঝবেন। আপনারা যে ফর্মটা জমা দিলেন, ধরুন দুয়ারে সরকার ক্যাম্পে আপনারা ফর্ম জমা দিলেন, সেই ফর্মটা তো আর দুয়ারে সরকার ক্যাম্প থেকে উধাও হয়ে যাবে না, সেই ফর্মটা নিয়ে বিডিও অফিসে জমা পড়বে। এবার বিডিও অফিসে জমা পড়ার পর সেটা ব্লক লেভেল ভেরিফিকেশন হবে। ব্লক লেভেল ভেরিফিকেশনে অ্যাপ্রুভড হয়ে গেল, অ্যাপ্রুভড হয়ে যাওয়ার পর সেটা আবার ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন হবে। ডিস্ট্রিক্ট লেভেল ভেরিফিকেশন হয়ে গেল, তারপরেই আপনারা টাকা পাওয়ার যোগ্য হবেন এবং আপনাদের ফর্মটা পুরো অ্যাপ্রুভ হয়ে রইল পোর্টালে। এরপরে যখনই টাকা ছাড়বে তখনই আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা যারা ফর্ম ফিল আপ করে জমা দিয়েছিলেন তাদের অ্যাপ্রুভড হয়নি, সেই কারণে আপনাদের টাকা ঢোকেনি এবারে। তো সেই জন্য আপনাদের অ্যাপ্রুভড করিয়ে রাখতে হবে। তো অ্যাপ্রুভড আপনারা করাবেন কি করে? নিজে থেকে কি অ্যাপ্রুভ হয় না? হ্যাঁ হয়, খুব কম সংখ্যক নিজে থেকে হয়। তো অ্যাপ্রুভড করাতে গেলে আপনারা যদি চান অ্যাপ্রুভড করাতে, তাহলে আপনাদের বিডিও অফিসে বা আপনাদের মিউনিসিপ্যালিটি হলে মিউনিসিপ্যালিটি অফিসে যোগাযোগ করতে হবে, বা সমাজ কল্যাণ দপ্তর থাকলে সেখানে সমাজ কল্যাণ দপ্তরে যোগাযোগ করতে হবে। যদি আপনারা চান যে আপনাদের বৃদ্ধ বয়স হয়েছে বা আপনারা পারছেন না বাইরে যেতে রোদ গরমে, তাহলে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করবেন। আপনাদের বারবার বলেছি এটা, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে কাজ হয়। এটুকুনি আমি খুব ভালো করে বুঝেছি কেন বলছি এটা, সেটা আপনারা নিশ্চয়ই পুরোনো আমরা আপনারা যদি ভিউয়ার্স হন আপনারা নিশ্চয়ই আমার পুরোনো ভিডিওগুলো দেখেছেন, সেখান থেকে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমি বলছি। তো সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করলে কাজ হয়। সরাসরি মুখ্যমন্ত্রীর নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ফোন করতে পারেন নাম্বারটা নিয়ে, ঠিক আছে। তাছাড়া গুগলে সার্চ করতে পারেন সরাসরি মুখ্যমন্ত্রী বলে, সেখান থেকেও নাম্বার পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, সব জায়গায় অ্যাভেলেবেল রয়েছে। তো আপনাদের সাজেস্ট এটাই করব যে এখন থেকে আপনারা যে ফর্মটা জমা দিচ্ছেন, এরপরেও শুধু এখন নয়, এরপরেও যে আবার দুয়ারে সরকার ক্যাম্প হবে সেখানেও আপনারা ফর্ম জমা দিন। নতুন হলে আপনারা ফর্ম জমা দিন, ষাট বছর হয়ে গেলেই ফর্ম জমা পড়বে। আপনাদের কোনো ক্রাইটেরিয়া নেই যে কত ইনকাম বা কিছু, সেগুলো আগে ছিল, এখন সেরকম কিছু ক্রাইটেরিয়া নেই। ষাট বছর হলেই আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে দিন, আবার দুয়ারে সরকার ক্যাম্প হবে, পুজোর আগে আগে একটা দুয়ারে সরকার ক্যাম্প হয়, তো তখন সেই ক্যাম্পে যখনই আপনাদের এলাকায় ক্যাম্প হবে দুয়ারে সরকার, তো সেখানে আপনারা নতুন করে আবার বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতা যাই হবে, তো আপনাদের সেই অনুযায়ী আপনারা ফর্ম জমা দিন। ফর্ম জমা হয়ে গেলে আপনাদের যেটা বললাম সেই অনুযায়ী আপনারা কাজ করুন, অ্যাপ্রুভড করিয়ে নিন। অ্যাপ্রুভড করানো হয়ে গেলে আপনাদের পুরো সব কিছু আপনার তরফ থেকে যেটা আপনার করণীয় সেটা আপনি করলেন। এরপরে সরকারের ব্যাপার, সরকার যখন টাকা ছাড়বে তখন আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আজকে আমি বলে গেলাম যে আপনারা দেখবেন বিধানসভা ভোটের আগে আবার কিন্তু টাকা ছাড়বে। বিধানসভা ভোট দু হাজার ছাব্বিশে, মাত্র আর দু বছর পরে। সব কিছু রেডি থাকলে তখন আপনাদের অ্যাকাউন্টে ঠিক টাকা ঢুকবে। আশা করবো আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকার পেয়েছেন। যদি আজকের ভিডিও থেকে আপনারা উপকার পেয়ে থাকেন এবং ভিডিওটা ভালো লেগে থাকে, নতুন কিছু জেনে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।